ফের বিস্ফোরণ, কেঁপে উঠল গোটা গ্রাম, ধূলিসাৎ শৌচালয়। সীমান্তের কাছে গ্রামে এমন ঘটনায় চাঞ্চল্য।
নদিয়ার কল্যাণীতে বাজি কারখানার ভয়াবহ ও প্রাণঘাতী বিস্ফোরণের রেশ কাটতে না কাটতেই আবারও বিস্ফোরণ। রাজ্যে ফের বিস্ফোরণের ঘটনা। এবার ঘটনাস্থল পূর্ব বর্ধমানের কেতুগ্রাম। এলাকাবাসীর অভিযোগ, রবিবার আনুমানিক সন্ধ্যা ছটা নাগাদ বোমা বিস্ফোরণে সম্পূর্ণ ধূলিসাৎ একটি পরিত্যক্ত বাড়ির শৌচালয়। ঘটনায় তীব্র আতঙ্কিত হয়ে পড়েন গ্রামবাসীরা। জানা গেছে, এলাকার বাতাসে রয়েছে বারুদের গন্ধ। স্থানীয় সূত্রে জানা গেছে, বহু বছর ধরে ওই বাড়িটি খালি অবস্থায় পড়েছিল। জানা গেছে, বাড়ির মালিক মেহবুর আলম বর্তমানে কর্মসূত্রে বাইরে থাকেন। ওই বাড়িতে অন্য কেউ থাকেন না। গ্রামবাসীদের আশঙ্কা, খুব সম্ভবত সকলের নজর এড়িয়ে ওই বাড়ির শৌচালয়ে কেউ বা কারা বোমা মজুত করে রেখে গিয়েছিল। সেই বোমা ফেটেই ঘটে এই অঘটন। এই পরিত্যক্ত বাড়ির আশেপাশে আরও বোমা মজুত করা রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এই বোমা মজুতের পেছনে কি কোনো নাশকতার ছক রয়েছে, সে প্রশ্নও উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা। সূত্রের খবর, রবিবার সন্ধ্যায় হঠাৎই বিকট শব্দে কেঁপে ওঠে কেতুগ্রামের চেচুর গ্রামের বাসিন্দারা। ঘটনায় প্রথমে সকলে হতচকিত হয়ে গেলেও খানিক পরে তারা বুঝতে পারেন এই শব্দ আসলে বিস্ফোরণের। ঘটনার কিছুক্ষণের মধ্যেই জানা যায়, ওই এলাকায় একটি পরিত্যক্ত বাড়ি রয়েছে। সে বাড়ির চত্বরে আলাদাভাবে একটি শৌচালয় ছিল, সেখানেই ঘটে বিস্ফোরণ। এই বিস্ফোরণের জেরে শৌচালয়টি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়। এই ঘটনায় অনেকেই দাবি করেছেন, সে সময় ওই জায়গায় ভাগ্যিস কেউ ছিল না, থাকলে স্বাভাবিকভাবেই হতাহতের ঘটনা ঘটতে পারত। এমন ঘটনার জেরে স্বাভাবিকভাবেই গোটা এলাকা থমথমে হয়ে গেছে, যেন আতঙ্কের প্রহর কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
পাড়ার ভেতর বম ফাটছে, এখন কী কারণে ফাটছে তা তো বলতে পারবো না। আমি তো ওই মাঠে একবারে মাঠে গাঁয়ের বাইরে বাড়ি, তাই ভেতরে বাড়ি খবর আছে কেমন করে বলবো
আর এই এই বাড়িটায় কি কেউ থাকে যে এই বাড়িটায় বোম ফেটেছে?
না, কেউ তো নাই।
হ্যাঁ, কেউ থাকে না?
না,
তো এই বাড়িটা এরকমভাবে পড়ে থাকে?
হ্যাঁ,
তা বাইরে থেকে কি কোনো লোকজন আসতো এই বাড়িতে?
তারা সব বাইরে আছে।
না, বা অন্য লোক কি এখানে বাড়িতে এসে?
না না, তা আমি দেখিনি, ওটা আমি বলবো।
এমন ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। কেতুগ্রামের আইসি এবং মহকুমা পুলিশ আধিকারিক সেখানে পৌঁছান। কেতুগ্রাম থেকেই অল্প দূরে মুর্শিদাবাদ সীমান্ত। কী কারণে পরিত্যক্ত বাড়িতে বোমা মজুত করে রাখা হয়েছিল তা ইতিমধ্যেই ভাবিয়ে তুলেছে তদন্তকারীদের। সম্ভাব্য সমস্ত দিক খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমার তো মাঠের দিকে দোকান আছে একটা, ওইখান থেকে আওয়াজ পেয়েছিলাম যে একটা আওয়াজ, বিকট আওয়াজ হলো বাস। তারপর নটার সময় দোকান বন্ধ করে দেখে লোকজন নেই, কোথাও সিভিক পুলিশ গাড়ি দাঁড়িয়ে আছে।
এতটুকু, তাছাড়া কিছু জানি না। ভয়তে আতঙ্ক হয়, গ্রামে তো আতঙ্ক আছি আমরা, কখন কী ঘটবে কোনো কিছু বোঝা মুশকিল। তাতে কী বলবো বলেন, আমরা তো কাজে কাজ ব্যস্ত থাকি, অত তো গ্রামে গঞ্জে সে তো সবাই আসেই। ধর গ্রামের সব যদি অটোমেটিক বোম ফাটে, মানুষ তো নিরাপদে থাকবে বলেন।
প্রশাসন সূত্রে জানা গেছে, বাড়িটি অন্তত পনেরো থেকে ষোলো বছর ধরে খালি অবস্থায় রয়েছে। যেহেতু এই বাড়ির মালিকেরা বর্তমানে এখানে থাকেন না বা তারা ঘটনাস্থলে ছিলেন না, তাই পুলিশের পক্ষ থেকে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে বিস্ফোরণের প্রকৃত কারণ খতিয়ে দেখা হচ্ছে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা নওশাদ শেখ বলেন, গ্রামে এমন ঘটনায় যথেষ্ট আতঙ্কিত আমরা। চব্বিশ ঘন্টায় পুলিশ থাকে এখানে, তা সত্ত্বেও এমন ঘটনা ঘটায় আমরা যথেষ্ট আতঙ্কিত। অপর এক গ্রামবাসী জানান, এরকম ঘটনা আগে গ্রামে কখনো ঘটেনি। ঘটনায় আমরা সকলে যথেষ্ট আতঙ্কে রয়েছি। তিনি আরও বলেন, এই বাড়ির মালিক বহু বছর ধরে আসেন না, কার্যত বাড়িটি ফাঁকা পড়ে রয়েছে। কে বা কারা কেন এমন ঘটনা ঘটালো এখানে তা আমরা জানি না।
আমাদের ঘর কেঁপে গেল বাপু, ঘর একবারে সে যেমন ভূমিকম্প হয় না সেরকম হয়ে একবারে ঘর ইয়ে হয়ে কেঁপে উঠলো।
হুম, হ্যাঁ হ্যাঁ। দিয়ে?
আমরা আর তার একটু আগে আমাদের এই বাচ্চাটা এখানে দিয়ে ওই পটকা ফুটাছিল, ওদিকে ডেকে নিয়ে বাড়িতে ভরে আমরা নামাজ পড়ছি। আমাদেরই সব নিজেদের ভাইয়াদের মধ্যে।
হ্যাঁ।
তা ওর মা বাবা দুজনেই মারা যায়, দিয়ে দুই ভাই আর এক বোন ওরা।
হুম।
দিয়ে একটা ভাই মনে হয় আসামে না কোথা থাকে, আর একটা ওই কলকাতায় থাকে। আসা যাওয়া করতে আমরা দেখিনি, এমনি সব ছেলেপিলেরা খেলা করে, ওদের বাড়ি ঘর তালা লাগা বন্ধ।
ও।
Bureau report, news no man's land, Bardhaman.
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম বিল্ডিং মেটেরিয়ালের শপিং মল এখন বনগাঁতে, শর্মা গৃহ নির্মাণ।
বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়াল পাবেন একই ছাদের নিচে।
আমাদের শোরুমে রয়েছে বিভিন্ন রকমের রড, সিমেন্ট।
ইট, বালি, খোয়া, বিভিন্ন কোম্পানির building chemicals, silver sand.
কিনতে হবে না, একবার শোরুমে আসুন ও তার ব্যবহার পদ্ধতি জেনে নিন।
ফ্রি হোম ডেলিভারির সাথে বাড়ির A to Z engineer service এবং সুপারভিশন ফ্রি।
আছে ফিন্যান্সের সুবিধা।
ঠিকানা শর্মা গৃহ নির্মাণ, বনগাঁ পৌরসভার পাশে।
Phone nine three three two five five nine zero zero five.